আলাইকুম। কেমন আছেন? আপনার নাম ঠিকানা বলেন। ঠিকানা কোথায়? বিক্রমপুর। ক্যামেরার সামনে কেন আসছেন? কষ্ট পেয়ে আসছেন, সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
কষ্টের কথা, স্বামী কাছে নাই, সে আরেকটা বিয়ে করছে, বাচ্চা নিয়ে কষ্ট, মানুষের কাজ করে।
আচ্ছা, স্বামী আরেকটা বিয়ে করে চলে গেছে, ছেলে মেয়ে কয়জন? একটা ছেলে। তা এখন আসলে আপনি কি করেন?
বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি। কত টাকা বেতন পান?
200-250।
200-250 টাকা। তো সেটা দিয়ে কি জীবন চলে?
চলে না বলেই তো প্রতিবেদনে আইছি, যদি ভালো মনের মানুষ পাই। কেউ যদি আমাকে একটু হেল্প।
শুধু কি প্রতিবেদনে আসলে ভালো মনের মানুষ খোঁজে, না অন্য কোনো কিছু খোঁজে মানুষ? কোনটা?
একটা সংসারের আশা খোঁজে, একটা ভালো একটা মনের মতন মানুষ খোঁজে, যাতে সংসার করতে পারি, সারা জীবন তার সাথে কাটাইতে পারি, ভালোবাসা দিয়ে তার মন মতন চলতে পারি, সেরকমই একটা মানুষ চাই।
আচ্ছা, তো এই যে মনের মতো মানুষ চাচ্ছেন, তো সেই মানুষটা আপনার কাছে কি পাবে?
কি পাবে? সে যদি আমার পাশে থাকে, আমার মুখের দুটো ভালোবাসা পাবে, আমার মন পাবে, সবই পাবে। পাবে না কি? কোনো কথা আছে? যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসা দিয়ে আমি তার পাশে থাকবো।
বিক্রমপুরের মেয়েরা নাকি স্বামী ভক্ত হয়, ঘটনা কি সত্য?
সত্য বলেই তো বললাম যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসা দিয়ে আমি তার পাশে থাকবো, তার মন জয় করবো।
আচ্ছা, আপনার যে স্বামী ছিল তাকে ভালোবাসা দিয়ে রাখতে পারলেন না কেন?
সে মনে করেন পরকিয়া করে আমাকে ফেলাতে অন্য মেয়ের পিছনে ঘুরঘুর করতেছে, আমার এটা পছন্দ করে না।
তাহলে কি আপনার কাছে কি ভালোবাসা কম পেয়েছে এই কারণেই?
ভালোবাসা কম বলতে না, সে বাইরের খাবারটা পছন্দ করছে, ভিতরের খাবার খাইতে চাই নাই, ঘরের খাবার।
আচ্ছা, মানে সে বাইরের খাবার পছন্দ করে, ঘরের খাবার পছন্দ করে না?
না।
আচ্ছা, তো এই যে সে বাইরের
আমরা তো মহিলা বাইরে যাইতে পারি না, বাইরের খাবার আমরা পছন্দ করি না, আমরা মনে করি কি ঘরের খাবারে পুষ্টি আছে, সেটা স্বামী তো সেটা বোঝে না।
আচ্ছা, তাহলে কি আপনি ঘরের খাবারে সন্তুষ্ট?
হ্যাঁ, ইনশাল্লাহ, আমি যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার ভালোবাসা দিয়ে আমি তারে সারা জীবন ধরে রাখতে চাই।
সারা জীবন ধরে রাখবেন। আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করব? কোনো ব্যবস্থা আছে?
যোগাযোগ করলে হ্যাঁ, একটা ফোন।
তো ফোন নাম্বারটা বলেন।
বলতে পারব না।
আচ্ছা, তো দর্শক, আমরা ওনার ফোন নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম যেন কি?
বৃষ্টি।
বৃষ্টি। তো দর্শক, আমরা বৃষ্টির ফোন নাম্বারটা বলে দিচ্ছি, সিম 1 না 2?
কত তোলাই ছিল।
দর্শক, আপনারা যারা এই বৃষ্টিকে সহযোগিতা করতে চান এবং বৃষ্টির পাশে দাঁড়াতে চান, আপনারা আপনাদের নিজ দায়িত্বে দাঁড়াবেন এবং কি আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন, অযথা কেউ প্রতারিত হবেন না। আমরা ফোন নাম্বারটা বলে দিচ্ছি।